রাই জাগো রাই জাগো সুখ সারি বলে, রাই জাগো রাই জাগো সুখ সারি বলে। কত নিদ্রা যাও গো রাধে শ্যামনগরের কোলে, কত নিদ্রা যাও গো রাধে
একসময় ভোরবেলায় এই শহরের অলিগলি দিয়ে প্রভাতী সঙ্গীতের সুর ছড়িয়ে যেতেন ঘুম জাগানিয়ারা। বেশিরভাগই রাই শ্যামের কথা, দেবদেবীদের গান। এই প্রজন্ম সেই সুরমূর্ছনায় মোড়া ভোর দেখেনি, কিন্তু তার আভাস পেয়েছে এক মায়া জড়ানো কণ্ঠে।
জাগো হে এই নগরবাসী, জাগো হে এই নগরবাসী। মুখে জয় রাধা শ্রী রাধা বইলা পোহাইল নিশি, জাগো হে।
সেই কণ্ঠের নাম অমর পাল।
বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমরা রায়ের রায় আমাদের, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন। মাঝি বাইয়া যাও রে ও ফুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে ও ফুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও মাঝি বাইয়া যাও রে।
বাংলা লোকসঙ্গীতের অন্যতম প্রাণপুরুষ অমর পাল। জন্ম অধুনা বাংলাদেশে। ক্রম লোকগীতি, বিশেষ করে প্রভাতী সঙ্গীতের মানচিত্রে এক চিরকালীন নক্ষত্র হয়ে ওঠেন তিনি।
উঠো উঠো গৌর চান নিশি পোহাইল, নদিয়ার লোক সব জাগিয়া বৈঠল। উঠো উঠো গৌর চান নিশি পোহাইল, নদিয়ার লোক সব জাগিয়া বৈঠল। ময়ূরা ময়ূরী রব কোকিলায় ধ্বনি, কত সুখে নিদ্রা যাবে গৌর গুণমণি। উঠো উঠো গৌর।
মৌলিক গানের পাশাপাশি শিল্পী গলা দিয়েছেন বাংলা ছবিতেও।
কতই রঙ্গ দেখি দুনিয়া ও ভাই ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যে দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি যে দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, ও ভাই অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, ভাই রে ভাই রে, আমি কত রঙ্গ দেখি দুনিয়ায়।
আজ তাঁরা ইহ জগতের ঊর্ধ্বে, তবে তাঁর সুর, তাঁর গান, তাঁর কণ্ঠের রেশ অমলিন রয়ে গেছে এই পৃথিবীর বুকে।
হরিদিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে। হরিদিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে। তুমি পারের কর্তা জেনে বার্তা তাই ডাকি তোমারে। হরিদিন তো গেল।